একদম পুরো দোকানের মতো বড় বড় ফুলকো ফুলকো কচুরি তৈরি করলাম, সাথে মিষ্টি আর দোকানের মতন তরকারি দিয়ে পরিবেশন করলাম। আর কতটা সফট দেখো, ছিঁড়ে দেখালাম, ভীষণ সফট হয়েছে, খুব সুন্দর। আর ভেতরে পুরটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ পুর আমার যেন বেশি দিলে ভালো লাগে যে কোনো জিনিসই। তো কিভাবে তৈরি করলাম সেগুলোও দেখে নাও তোমরা। প্রথমে ময়দাটা ময়াম দিয়ে ভালো করে মেখে এরপর ডালের পুরটা তৈরি করলাম। এবার দোকানের মতন আলুর তরকারি তৈরি করলাম। তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের পুর করার জন্য যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালগুলো মানে বেশিরভাগটা পুর করার জন্য নিয়েছি, আর কমের ভাগ ডাল। আর এখানে আলু কেটে আলু আর ডাল বয়েল করে নিয়েছি। তো একটা সিটি দিলে আমি রেখে দিয়েছি হাফ বয়েল করে। তারপর এখানে আদা, জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এরপর ছোলা মটর বয়েল করার যে গরম জলটা ছিল সেই জলটা এর মধ্যে ঢেলে দিলাম, আর একটু লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে এটা বন্ধ করে দিলাম। হাই ফ্লেম লো ফ্লেম করে এটা মনে হয় হাফ বয়েল হয়েই ছিল, আর একটু বয়েল হওয়া মাত্র এটাকে কমপ্লিট হয়ে গেলে তুলে নিলাম। এটা তৈরি হতে হতে ময়দার লেচি কাটা ছিল, তার মধ্যে ছোলার ডালের পুর ভরে সেগুলো আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা সাইডে রেখে দেবো। এবার আমি পুরি ভেজে নেবো এক এক করে। এই পুরিগুলো এক এক করে ছাড়ছি। ফুলকো ফুলকো হলে তো ভীষণ ভালোই হয়, কিন্তু সবগুলো ফুলকো ফুলকো হয় না। যেমন মিষ্টির দোকানেও কিন্তু সমস্ত ফুলকো ফুলকো হয় না। তো সেখানে আমার দুটো মোটামুটি একটা কম ফুললো আর একটা একদমই ফুললো না, কিন্তু এইটা বেশ সুন্দর ফুলেছিল। তো এইটা সুন্দর করে ফুলেছিল বলে এইটা বেশ টাইমই আমার দেখাতেও ভালো লাগলো। আর রুটি হোক আর লুচি যেইগুলি হোক, ফুললে কিন্তু বেশ সুন্দর লাগে আর মনেরও খুশি মেলে। মনে খুব ভালো লাগে যে কি সুন্দর ফুলেছে। আর ফুললেই বেশ দুটো পার্ট হয়ে যায় না, আর নরমটাও বেশি হয় আর ভালো হয়। এমনিতে কচুরি কি বা আলুর পরোটা যেগুলোই পুর দেওয়া হয় সেগুলো এমনিতেই নরম হয়। তো এগুলো এখন ভালোই এটা ফুলেছে, হয়ে গেছে কমপ্লিট, তুলে ফেললাম। এরকম এক এক করে আমি যতগুলো দরকার সব ভেজে নিলাম। এইবার আমার ভাজা কমপ্লিট হলে আমি এটা পরিবেশনের জন্য তরকারিটা রেখেছি এবং আগের দিনে আর মিষ্টি রেখে দিয়েছিলাম। মিষ্টি দিয়ে কচুরি খেতে বেশ ভালোই লাগে, মানে রসগোল্লা, তো সেইগুলো দিয়ে আমি পরিবেশন করব। তো এইখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি এক প্লেট এখানে নিয়ে নিয়েছি, যদিও এক প্লেট আমি খাবো না, এটা দুজনে শেয়ার করে নেব। আর এইটার মধ্যে এবার তরকারিটা যেটা করে রেখেছিলাম সেই তরকারিটা নামালাম। তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হয়েছে। তো এখানে তরকারিটা এখানে দিলাম, আর একটা ছোট বাটিও নিয়ে নিয়েছি মিষ্টি নেওয়ার জন্য। তো তরকারি আর মিষ্টি দুটো জিনিস দিয়েই খাওয়াটা বেশ কমপ্লিট হয়ে যাবে। আর দারুণ খুব সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো, মানে দেখেও যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তো যাই হোক, মনের মতন কচুরি করতে পেরে ভীষণই ভালো লাগলো। Thank you.